পটল চিংড়ি পটলের দোরমা তো অনেক খেলে, চলো আজকে এই নতুনত্ব রেসিপিটা শেয়ার করি, তোমরাও কিন্তু বানিয়ে দেখো। জানি না আমার আগে কেউ বানিয়েছে কিনা, তবে আমি বানানোর পর অনেকেই বানাবে, এটুকু তো হলপ করে বলতে পারি। প্রথমেই পটলগুলোকে একটু মাঝখান থেকে চিড়ে নুন হলুদ দিয়ে ভালো করে ভেজে নেবো। ভাজা হতে হতে চলো ব্লেন্ডার জারে দেড়শো গ্রাম চিংড়ি মাছ আর চারটে কাঁচা লঙ্কা ভালো করে ব্লেন্ড করে নিই। এদিকে পটলও লাল করে পুরো ভাজা হয়ে গেছে, তুলে নিয়ে সেই তেলেই সাদা জিরে শুকনো লঙ্কা ফোড়ন দেবো। তারপর কুচনো পেঁয়াজ দিয়ে লাল লাল করে ভেজে নিতে হবে। তারপর এখানে অ্যাড করব আদা রসুন বাটা দু চামচ। তারপর দিয়ে খুব ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। এই পর্যায়ে অ্যাড করব গুঁড়ো মশলা, নুন, হলুদ, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, পরিমাণ মতন তোমরা এখানে অ্যাড করবে, যতটা পটল নেবে ততটা। এইবার তারপর নিয়ে নিচ্ছি একটা বাটিতে চার চামচ মতন টক দই, অল্প চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেবো দইটা। এই দইটাকেই দিয়ে দেবো মশলার মধ্যে। এই পর্যায়ে কিন্তু গ্যাসটাকে একদম লো ফ্লেমে রেখে ভালো করে কষাতে হবে। ভালো করে কষালেই ছাড়বে তেল, ধরবে রং। এবারে সেই চিংড়ি মাছ আর কাঁচা লঙ্কা যে ব্লেন্ড করে রেখেছিলাম সেটা দিয়ে দেবো মশলার মধ্যে। দিয়ে খুব ভালো করে মশলার সাথে আবারও কষাবো। আর এই রান্নাটার নাম হলো চিংড়ি বাটা পটল। এই রান্নাটা পটল চিংড়ির থেকেও বেশি সুস্বাদু হবে। এইবার আবার সব কষিয়ে নিয়ে দিয়ে দেবো গ্রেভির জন্য জল। ঝোল ফুটে উঠলে এখানে পটলগুলো অ্যাড করে সাত আট মিনিট লো ফ্লেমে খুব ভালো করে পটলটাকে সেদ্ধ হতে দেবো। নামানোর আগে অবশ্যই দিতে হবে শাহি গরম মশলা আর ভর্তি করে এক চামচ ঘি। স্বাদে গন্ধে অপূর্ব এই রেসিপিটা। বাড়িতে গেস্ট এলেও কিন্তু এই রান্নাটা করে প্রশংসা করতে পারো। কেমন লাগলো এই চিংড়ি বাটা পটলের আমার এই রেসিপিটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। আজ তবে আসি, বাই।